হাই, তাজিনস কুকিং শোয়ের আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই মজাদার পুডিংটি চুলায় কীভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। খুব অল্প উপকরণ দিয়ে এবং সহজ উপায়ে পুডিংটি তৈরি করছি। চলুন এই মজাদার পুডিং তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে সেটা দেখে আসি। ডিম নিয়েছি দুইটা, দুধ লাগছে এখানে দেড় কাপ, তেজপাতা, এলাচ, দারচিনি লাগছে, চিনি লাগবে তিন টেবিল চামচ। তো প্রথমে আমি এখানে দুধটা দিয়ে নিচ্ছি। এখানে দেড় কাপ পরিমাণ দুধ আছে। এই দুধটাকে আমি ঘন করে নিব। তিন ভাগের এক ভাগ যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে আমি জাল করতে থাকবো। এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনিটা দিয়ে দিচ্ছি। এটা দিলে ফ্লেভারটা ভালো আসে, ডিমের যে আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকে না। তো এটাকে আমি এখন দুধটাকে কমিয়ে আনছি। দুধটা জাল হওয়ার পরে দেখুন অনেকটা কমে গিয়েছে। আমি দেখাচ্ছি এটা কি পরিমাণ কমে এসছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেক কমে এসছে। দুধটা ঘন হয়ে গেছে এবং এটা পুডিংয়ের জন্য রেডি। তো এটাকে আমি একটি এরকম ব্লেন্ডার মেশিনে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। তার সাথে দিয়ে দিলাম দুইটা ডিম। এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আপনারা কম বেশি করতে পারেন। এবার এই উপকরণগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ডারই করতে হবে এমন কোনো কথা নেই, এটা হাত দিয়ে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেও হবে। তো মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরির জন্য দুই টেবিল চামচ এখানে চিনি দিয়েছি, তার সাথে দুই চা চামচ পানি দিয়ে নিয়েছি। এটাকে আমি আর নাড়বো না, এটাকে এভাবেই হতে দিতে হবে। কিছুক্ষণ পর এটা ক্যারামেলের রং চলে আসবে। তারপর এরকম একটি বাটি নিয়েছি আমি পুডিং তৈরি করার জন্য। এটাতে আমি পুডিং তৈরি করব, তাই এর মধ্যে মিশ্রণটা ঢেলে দিয়েছি ক্যারামেলের। ক্যারামেলটা কিন্তু জমে গিয়েছে দেখুন। এর মধ্যে আমি পুডিংয়ের যে মিশ্রণ করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার এরকম একটি কাপড় নিয়ে নিয়েছি এবং পানিটা কিন্তু কখনোই বাটির যাতে উপরে না ওঠে সেটা খেয়াল রাখতে হবে। এই কাপড়টা দিলে কি হবে, যেই বাটিটা নড়বে না, এই জন্য এই কাপড়টা এখানে দেওয়া।
এবার এটা ঢেকে আমি ঠিক পঁচিশ থেকে তিরিশ মিনিট মিডিয়াম আঁচে রাখবো এবং একটি টুথপিক দিয়ে চেক করতে হবে হওয়ার সময়, নামানোর সময় যে এটা হয়েছে কিনা। তো হওয়ার পরে আমি এরকম একটি প্লেট নিয়ে উল্টে এটা এভাবে ঢেলে নিচ্ছি। ক্যারামেলের কারণে কিন্তু খুব স্মুথভাবে এটা বের হয়ে আসবে। কেটে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে গেছে এবং কত সুন্দর জমেছে। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। আবার ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।